মাত্র 2 মিনিটে হাঁটু, কনুই, বগল, গলা, ঘাড়, হাতে পায়ের কালো দাগ দূর করার সহজ পদ্ধতি আপনাদের সাথে শেয়ার করব। হাঁটু, কনুই, বগলের কালো দাগ দূর করার জন্য আপনারা হয়তো অনেকে অনেক কিছু ব্যবহার করেছেন, কিন্তু কিছুতেই কোনো ফল মেলেনি। তাদের জন্য আজকের এই রেমেডি। এই রেমেডিটি ব্যবহারের ফলে আপনাদের হাঁটু, কনুই, গলা, বগল, ঘাড়ের কালো দাগ ছোপ খুব সহজেই দূর হয়ে আপনাদের ত্বককে করবে একদম ফর্সা। তো খুব সহজেই ম্যাজিক এই রেমেডি কিভাবে তৈরি করছি তা দেখতে এবং জানতে হলে আমার আজকের এই ভিডিওটি সম্পূর্ণ দেখুন এবং আমার সাথেই থাকুন। প্রথমেই একটি পরিষ্কার বাটির মধ্যে নিয়ে নিব 1 চামচ পরিমাণ লেবুর রস। লেবুর মধ্যে রয়েছে বিশেষ কিছু প্রপার্টি যা আমাদের ত্বকের কালো দাগ ছোপ দূর করতে সহায়তা করে। এছাড়াও লেবুকে ন্যাচারাল ব্লিচ বলা হয়। 1 চামচ পরিমাণ লেবুর রসের সাথে দিয়ে দিব 1 চামচ পরিমাণ চিনি। চিনি ত্বকের ময়লাকে গভীর থেকে তুলে আনে, ত্বকের মৃত কোষগুলোকে পুনর্জীবিত করে, মৃত চামড়া দূর করে। দিয়ে দিব 1 চামচ পরিমাণ শ্যাম্পু। এখানে আপনারা যে কোনো ব্র্যান্ডের শ্যাম্পু ব্যবহার করতে পারবেন। তো শ্যাম্পু খুব ভালোভাবে উপাদানগুলোর সাথে মিশিয়ে নিব। উপাদানগুলো খুব ভালোভাবে মিশিয়ে নিব যতক্ষণ পর্যন্ত চিনি মেল্ট হয়ে শ্যাম্পুর সাথে মিশে না যাবে ততক্ষণ পর্যন্ত। দিয়ে দিব বেকিং সোডা। এখানে আমি হাফ চামচের মতো বেকিং সোডা দিয়ে দিচ্ছি। বেকিং সোডা আপনারা যে কোনো ধরনের মুদি দোকানে খুব সহজেই পেয়ে যাবেন। বেকিং সোডা হাঁটু, কনুই, বগল, ঘাড়, গলা, হাতে পায়ের কালো দাগ ছোপ দূর করতে কার্যকরী ভূমিকা পালন করে। তো সবগুলো উপাদান চামচের সাহায্যে খুব ভালোভাবে মিশিয়ে নিব। বেকিং সোডা দেওয়ার সাথে সাথে কিন্তু দেখতে পাবেন বাবলস তৈরি হয়েছে। এই বাবলস দেখে ভয় পেয়ে যাবেন না। তো সবগুলো উপাদান খুব ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে গেছে, তৈরি হয়ে গেল খুবই কার্যকরী রেমেডি। তো এই রেমেডি তৈরি করে আপনারা নর্মাল ফ্রিজে 15 দিনের মতো সংরক্ষণ করে ত্বকের যত্নে ব্যবহার করতে পারবেন। তো এখন আমি আপনাদেরকে বলে দিব এই রেমেডি আপনারা আপনাদের ত্বকের যত্নে কিভাবে ব্যবহার করবেন। এই রেমেডি নারী পুরুষ উভয়ই আপনারা ব্যবহার করতে পারবেন আপনাদের হাঁটু, কনুই, বগল, গলা, ঘাড়, হাতে পায়ের কালো দাগ দূর করার জন্য। রেমেডি ব্যবহারের জন্য প্রথমে আপনারা নিয়ে নেবেন একটি লেবুর খোসা। লেবুর খোসার মধ্যে রেমেডি লাগিয়ে নেবেন। এরপর আপনাদের শরীরের যে স্থানে কালো দাগ ছোপ রয়েছে, হাঁটু, কনুই, বগল এবং গলা, ঘাড়ে যে স্থানে রয়েছে সেই স্থানে এভাবে লেবুর খোসা দিয়ে 2 মিনিট মাসাজ করবেন। 2 মিনিট খুব ভালোভাবে মাসাজ করার পর আপনারা রেমেডি খুব ভালোভাবে আপনাদের হাঁটু, কনুই, বগলের মধ্যে লাগিয়ে রেখে দিবেন 10 মিনিট। 10 মিনিট পর নর্মাল পানি দিয়ে ত্বক ধুয়ে ফেলবেন। এই রেমেডি এতটাই কার্যকরী, একবার ব্যবহার করার পরে কিন্তু আপনারা খুব ভালো পরিবর্তন লক্ষ্য করবেন। ভালো ফলাফলের জন্য আপনারা আপনাদের হাঁটু, কনুই, বগল, ঘাড়ে প্রতিদিন একবার এই রেমেডি ব্যবহার করতে পারবেন। নিয়মিত ত্বকের যত্নে এই রেমেডি ব্যবহারে আপনাদের ত্বকের সব ধরনের কালো দাগ ছোপ ম্যাজিকের মতো দূর হয়ে যাবে। আপনারা পৃথিবীর কে কোন প্রান্ত থেকে আমার আজকের এই ভিডিওটি দেখছেন আমাকে অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানাবেন, আমি আপনাদেরকে ধন্যবাদ জানাবো। আশা করি আজকের এই ভিডিওটি আপনাদের কাছে ভীষণ হেল্পফুল হয়েছে। ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিবেন, বেশি বেশি করে শেয়ার করবেন। এ ধরনের সহজ এবং হেল্পফুল ভিডিও আরো পেতে চাইলে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজটি ফলো করতে ভুলবেন না। তো আজ আর নয়, এখানে বিদায় নিব। আবারও হাজির হব নতুন কোনো হেল্পফুল ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।